এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আপনাদের জন্য সুন্দর একটা জয়পুরি থ্রি পিস নিয়ে চলে আসলাম, গরমের আরাম, পিওর কটনের মধ্যে। অবশ্যই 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 দেখবেন যে গরমের ভিতরে যদি একটা আরামদায়ক অল্প বাজেটের মধ্যে যদি একটা সুন্দর একটা থ্রি পিস হয় কেমন হয় বলেন তো? অবশ্যই আপনাদেরকে খুলে এটা দেখাবো, বাট পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেহা ফ্যাশন বিজনেস আইডিতে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে জামার পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। বাট এত সুন্দর আরামদায়ক অল্প বাজেটের মধ্যে বলে বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে নামাজি ওড়না, বাট দেখেন কি যে সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে অনেকই আরামদায়ক। বাট আপুরা সবসময়ই খুঁজেন যে হচ্ছে কটনের মধ্যে আরামদায়ক একটা হচ্ছে থ্রি পিস। দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস, তার সাথে হচ্ছে যে একটা হচ্ছে সালোয়ারের কাপড় নেভি ব্লু। দেখেন নেভি ব্লু রেড ইয়েলোর মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস। বাট আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেহা ফ্যাশন বিজনেস আইডিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। চুয়াডাঙ্গার মধ্যে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ, আর হচ্ছে চুয়াডাঙ্গার বাইরে হচ্ছে 150 টাকা। বাট হচ্ছে যে যে নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করবেন। আর যারা যারা আমার এই ছোট্ট শপে আসতে চান তারা হচ্ছে জীবননগর আলিয়া সুপার মার্কেটে আসতে পারেন। অবশ্যই ওখানে আমি সকাল 8টা থেকে হচ্ছে রাত 8টা পর্যন্ত আমার ছোট্ট শপে আমি থাকি। আর আপনারা দেখেন অনেক সুন্দর, দেখেন দুপাট্টাটাও অনেক সুন্দর। সবাই কিন্তু একটা আরামদায়ক একটা হচ্ছে থ্রি পিস খোঁজে যে আপু জয়পুরি থ্রি পিস দেখান, জয়পুরি থ্রি পিস দেখান। এই জয়পুরি থ্রি পিসের দাম বলবো, আর একটা থ্রি পিস দেখাই, দেখানোর পরে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি হচ্ছে বলে দিব এটার প্রাইস কত। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। বাট এখন একটা নিয়ে চলে আসলাম যে ইয়েলো কালারের মধ্যে অনেকগুলো কালার, বাট দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর গরমের আরাম, মানে কি যে বলবো, মানে এগুলো বলার মতো না। বাট অল্প বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো মানের একটা হচ্ছে ভালো মানের থ্রি পিস জয়পুরি। আর হচ্ছে জানেনই তো জয়পুরি থ্রি পিস হচ্ছে এক নামে সবাই চিনে। আর অনেক আপুরাই হচ্ছে শপে এসে বলে যে আপু জয়পুরি থ্রি পিস দেন, জয়পুরি থ্রি পিস দেন। অবশ্যই আপু অল্প বাজেটের মধ্যে সুন্দর জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি। বাট যাদের যাদের লাগবে দেখেন, এই দেখেন দোপাট্টাটা কত সুন্দর, দেখেন অনেক আরামদায়ক আর অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। বাট এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা, রং কস একদম গ্যারান্টি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2 গজ 4 গিরা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দেখেন দুপাট্টা, দেখেন অনেক সুন্দর লাগছে, অনেক, বাট আর অনেক প্রিটি, কি যে বলবো বলার মতো কোনো ভাষা নেই। সাথে সাথে আরেকটা থ্রি পিসও দেখাবো, সেটাও জয়পুরি, বাট এটা হচ্ছে এই যে এটাও হচ্ছে অনেক সুন্দর, দেখেন কাছ থেকে দেখাচ্ছি, অনেক আরামদায়ক, অনেক সুন্দর, অনেক সুন্দর। বাট এটাও হচ্ছে যদি আপনারা নিতে চান আপনারা এটাও হচ্ছে ইনবক্স করতে পারেন। আর দেখেন এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টাটা কি সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। বাট হচ্ছে আকাশি কালার বলেন আর হচ্ছে নেভি ব্লু বলেন, নেভি ব্লু না, বাট হচ্ছে দেখেন এটার কালারটা কত সুন্দর। আর দেখেন দুপাট্টাটা নামাজি ওড়না, নামাজি দুপাট্টা, সাথে থাকছে একটা সালোয়ার। বাট যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেহা ফ্যাশন বিজনেস আইডিতে যোগাযোগ করবেন। আর হচ্ছে এবার হচ্ছে বলে দিই, এই হচ্ছে জয়পুরি থ্রি পিস গুলো মাত্র মাত্র 650 টাকা। যে যে নিতে চান অবশ্যই অবশ্যই জলদি জলদি স্ক্রিনশট দিয়ে নেহা ফ্যাশন বিজনেস আইডিতে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই হচ্ছে আপনারা বিশ্বাস করে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। বাট যারা যারা হচ্ছে আমার শপে আসতে চান, আমি বলে দিচ্ছি জীবননগর হচ্ছে Alia super market Neha fashion online শপে আসতে পারেন। আসসালামু আলাইকুম।